আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে আমার নতুন 3D চাদর। দেখেন চাদরটা কি সুন্দর, চাদরটা না চাদরগুলো, কারণ আপনারা জানেন যে আমার তো এক রুমে সবসময় দুইটা এরকম বিছানা সেট করা থাকে, কারণ একটা আমরা ঘুমাই, একটা আমাদের বেবি ঘুমায়। তো এই জন্য দুইটা বিছানা যদি দুই রকম চাদর বিছানো থাকে তাহলে কিন্তু একটু সুন্দর লাগে না। যার জন্য কিন্তু আমি যখনই চাদর কিনি একই রকম দুইটা চাদর কেনার চেষ্টা করি, যেন বিছাইলে যেন সুন্দর লাগে। জাস্ট আমি দূর থেকে জাস্ট লুকটা দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে। তো এই যে চাদর দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু হচ্ছে 3D চাদর। আমরা সাধারণত 3D চাদর বললে কিন্তু যেটা আমাদের চোখের সামনে ভাসে সেটা হচ্ছে সিনথেটিক, মোটা, পিছলা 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 বা বিছনা থেকে মানে পিছলায় পড়ে যায় এরকম। কিন্তু আমি যেই চাদরটা দেখাচ্ছি এটা কিন্তু 100% হোমটেক্সের চাদর। আর এইটা কিন্তু হচ্ছে একদম কটন, একদম কটন। এটা কিন্তু অনেক আরামদায়ক। আর আমার প্রত্যেকটা ব্লগে কিন্তু এখন আপনারা এই চাদরগুলোই কিন্তু দেখতে পাবেন আমার বিছানায় বিছানো, নতুন কিনেছি। আর এইটা আমি কিনেছি হচ্ছে এই পর্দাটার সাথে একটু ম্যাচিং করে, একটু স্কাই ব্লু এই ধরনের কালারগুলো নোংরা হয় কম, আর এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। তো আপনারা যদি চান আপনাদের রুমে এই ধরনের চাদর বিছাবেন বা এরকম সুন্দর 3D চাদর যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা কিন্তু হাবিব বেডিং থেকে কিনতে পারবেন। তো যেহেতু আমি আমার রুমটাকে নতুন করে ডেকোরেশন করছি, তা ভাবলাম যে সুন্দর করে ডেকোরেশনের জন্য সুন্দর সুন্দর চাদর না হলে কিন্তু হয় না। আর আপনারা জাস্ট দেখেন রুমটা একদম লাইট লাইট হয়ে গেছে, মানে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে চাদর থেকে আলো বের হইতেছে। আর একটা রুমে কিন্তু বিছানায় কিন্তু সব, কারণ বিছানাটাই কিন্তু ঘরের অনেকাংশ জুড়ে থাকে, যার কারণে বিছানার চাদরটা সুন্দর হলে কিন্তু ঘরটা এমনিতেই সুন্দর লাগে। তো যাই হোক, আমার চাদরটা কেমন লেগেছে আপনারা কিন্তু জানাবেন। আর যাদের এই সুন্দর চাদর কিনতে ইচ্ছা করছে তাদের জন্য আমি হাবিব বেডিংয়ের যে নাম্বারটা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমরান আর হচ্ছে নাহিদ, ওদের নাম্বারে কল করে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর সুন্দর 3D প্রিন্টের চাদরগুলো নিয়ে নিতে পারবেন। আর আমার পিঙ্ক কালারের খুব সুন্দর কিন্তু গোলাপ ফুলের আরেকটা এরকম 3D চাদর আসছে, ওইটাও আপনারা নিতে পারেন। তো আপনারা তো বুঝেন বাজেটের একটা ব্যাপার থাকে, যার কারণে ইচ্ছা করলেই কিন্তু সব করা যায় না। তো এই ফুলটা ভালো লেগেছে, এখন নিয়েছি ইনশাআল্লাহ। তো এর পরবর্তীতে আবার যখন হাতে টাকা আসবে তখন কিন্তু গোলাপি কালারের গোলাপ ফুলের যে 3D চাদরটা আছে সেটাও কিন্তু ইনশাআল্লাহ আমার কালেকশানে রাখার চেষ্টা করব। তো আপনারা যদি চান আপনারা গোলাপ ফুলের প্রিন্টটাও দেখতে পারেন, এই প্রিন্টটাও দেখতে পারেন। তবে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার জন্য আমার বিছানা বিছানোর জন্য আমি কিন্তু কিনে নিয়ে আসছি। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর চাদরটা কিনে নিতে পারবেন। ধন্যবাদ।